Hello guys, back to my our channel Rajasree লাইফস্টাইলে। তো আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে ব্লগটার কারণ হলো একটা সবারই স্পেশাল ডে বলে কথা, স্বাধীনতা দিবস। তো ওর জন্য স্কুলে অনুষ্ঠান আছে, স্কুলে যাব। তো স্কুলে কি হয় না হয় তোমাদের সামনে শেয়ার করব। তো তোমাদের স্কুলে কেমন কাটছে না কাটছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস রেডি হয়ে গেছি, এবার স্কুল যাব। তো চলো স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস স্কুলে চলে এসেছি, দেখছি আমার বান্ধবীরা কেউই নেই। তারপর স্কুলে একটুখানি ভিডিও টিডিও করে নিলাম। তারপর দেখছি সব সাজানো গোছানো আছে বলে ওর জন্য একটু স্কিপ নিয়ে নিলাম। তারপর দেখছি মঞ্চের সামনে সবাই জড়ো হয়ে আছে, তো তারপর এখানে একটু ভিডিও করে নিয়ে তারপর দেখছি আমার বান্ধবীর একটা রুমে আছে, তো ওই বান্ধবীদের রুমে চলে গেলাম। দেখো আমার বান্ধবীরা সব একটুখানি মানে ঠান্ডা হাওয়া খাচ্ছে গরমে সবাই। দিয়ে এরপর আমাদের পেয়ার হবে, ওর জন্য আর কি সবাই একটু লাইন দিচ্ছে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই।
এরপর পতাকা
উত্তোলন হবে।
की जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना।
এরপর পতাকা উত্তোলন হওয়ার পর আমাদের হেড স্যার মানে পতাকাকে ফুল দেবে সম্মান জানানোর জন্য আমাদের এখানে একটা প্যারেড সিস্টেম করা হয়েছে, তার জন্য স্যারকে ডেকে নেওয়ার জন্য একটা প্যারেড করা হচ্ছে।
की जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना।
তারপর আমাদের প্রেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা র্যালিতে বেরোলাম। তো আমরা সবাই স্যার আরও ছাত্রছাত্রীরা অনেকে র্যালিতে বেরোলাম। আমাদের স্কুলের একটা রোড আছে, রোডের পেছনে মানে স্কুলের পেছনে, তো ওখানে আমরা র্যালি করলাম। তারপর আমাদের ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা স্কুলে চলে এলাম। আমাদের স্কুলটা একবার দেখে নাও তোমরা।
তারপর ফার্স্ট স্যাররা সবাই ফুল দিল, মালা দিল ফার্স্ট অনুষ্ঠান শুরু করার আগে।
তুমি কি এমনি শক্তিমান? পৃথিবীর বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের, এমনি অভিমান।
ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে।
স্বাধীনতা দিবস আমরা আমাদের মতন করে বিদ্যালয়ে এটা পালন করছি। কিছু বলার আগে সর্বপ্রথমে যে সমস্ত বীর শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা এসেছে, তাদের প্রতি আমি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এদিকে অনুষ্ঠান হচ্ছে আর আমরা বান্ধবীরা মিলে সবাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালার
তারপর অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর স্যাররা সবাইকে একটা করে মিষ্টি দিচ্ছে। সবাই ফ্রেন্ডরা মিলে আমরা সব বাড়ি চলে এলাম।
তো গাইজ বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত রইলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। টাটা।